সূরা কাহাফের তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত জুলকারনাইন বাদশার তৃতীয় সফরের সম্পর্কে আল্লাহ বলেন। জুলকারনাইন বাদশা তিন নম্বর সফরটা কোন দিকে করছে এটা কোরআনে নাই, তবে মুফাসসিরিনে কেরাম বলছে কোন দিকে? উত্তর দিকে, রাশিয়ার আশেপাশে অঞ্চল। জুলকারনাইন বাদশা যাইতে যাইতে হাত্তা ইদা বালাগা বাইনা সাদ্দাইন, দুই পাহাড়ের মাঝখানে গিয়ে তিনি পৌঁছলেন। বিশাল দুই পাহাড়, মাঝখানে ফাঁকা। সেখানে যাওয়ার পর একটা জাতি পাইলেন, যেই জাতি জুলকারনাইন বাদশার ভাষা বুঝে না। আমি আগেই বলছি, আল্লাহ তাআলা জুলকারনাইন বাদশাকে একটা আজীব যোগ্যতা দিছে, তার যা প্রয়োজন হতো আল্লাহ ব্যবস্থা করে দিতেন। তো যেহেতু তিনি তাদের ভাষা বুঝে না, আল্লাহ একজন দুভাষীর ব্যবস্থা করে দিছে। জুলকারনাইন তাদের সাথে দুভাষীর মাধ্যমে কথা বলতেন। তারা জুলকারনাইন বাদশাকে বলল, বাদশা, এই পাহাড়ের ওই পাশে দুইটা জালেম গোষ্ঠী আছে, আমাদের উপর জুলুম করে। ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ। একটা জাতির নাম ইয়াজুজ আর একটার নাম মাজুজ। এই দুই জাতি পাহাড়ের ওই পাশে থাকে, তারা আমাদের উপর লুটতরাজ চালায়। রাতের বেলা আইসা আমাদের ঘর বাড়ির উপর লুটতরাজ চালায়, হামলা চালায়, আমাদের সম্পদগুলো ছিনতাই করে নিয়ে যায়। তো বাদশা, আপনি কি দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গাটা একটু বন্ধ করার ব্যবস্থা করবেন? যদি কিছু টাকা পয়সা লাগে আপনারা আমরা দিব। তারা বলতেছে, ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। এই যে আপনি আমাদের মাঝে আর তাদের মাঝে দেয়ালটা করে দিবেন, প্রয়োজনে যদি কিছু ট্যাক্স টুক্স দিতে হয় আমরা দিব, সমস্যা নাই, তাও আপনি কাজটা করে দেন। বাদশারে ঘুষের অফার করছে। বাদশা কি জবাব দিলেন দেখেন, ক্বালা মা মাক্কান্নি ফিহি রাব্বি খাইর। আরে তোমরা আমারে কি বলো টাকা দিবা, আল্লাহ আমারে যা দিছে অনেক উত্তম। সুবহানাল্লাহ। আমাকে যে ক্ষমতা আল্লাহ দান করেছেন এই ক্ষমতায় আমি মানুষের জন্য দিব, এই ক্ষমতা আল্লাহ আমারে দিছে, আমি যেন জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিই। তোমরা আমার জনগণ, তোমাদের উপর আল্লাহ আমাকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছেন, তোমাদেরকে নেওয়ার জন্য না, আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে তোমাদেরকে দেওয়ার জন্য। দেখছেন কারে কয় শাসক? হ্যাঁ, একটু চিন্তা করেন তো, ওই শাসক আর এই শাসক। হ্যাঁ? তবে তোমরা একটু কাজ করো, ফাআইনুনি বিকুওয়া, আমার একটু সাহায্য সহযোগিতা করতে পারবা শক্তি দিয়া? বা কি লাগবে বাচ্চা বলেন? কই যে লোহার পাতগুলা, এই পাতগুলা একটু বহন করে আনবা। কয় এটা কোনো ব্যাপার না, শক্তিশালী জাতি ছিল, লোহার পাত আনছে, আনার পর দুই পাহাড়ের মাঝখানে লোহার পাতগুলা রাখছে। রাখার পর কোরআনের ভাষা, হাত্তা ইদা সাওয়া বাইনা সাদাফাইন, দুই পাহাড়ের মাঝামাঝি একদম চূড়া পর্যন্ত আপনার ওই পার্টিশন হয়ে গেছে। দুই পাহাড়ের সর্বোচ্চ উঁচা, এই পাশে একটা পাহাড়, এই পাশে একটা পাহাড়, মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এই পরিমাণ আপনার উঁচা পরিমাণ দেয়াল করলেন জুলকারনাইন, যে দুই পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়া পর্যন্ত লোহার পাতগুলা উনি খালি জায়গায় রেখে দিলেন। এবার একটু বুঝেন, লোহার পাত রাখছে তো ইয়াজুজ মাজুজ যে ভয়ঙ্কর জাতি, এটা ধাক্কা দিলেই পড়ে যাবে।
এখন কি করা দরকার? পার্টিশন দিতে হবে লোহার এই পাতগুলাকে। বাদশা জুলকারনাইন বললেন, এক কাজ করো, তোমরা আগুন জ্বালাও, উনফুখু, তোমরা বাতাস দাও, আগুনের মধ্যে বাতাসের ব্যবস্থা করো। এই আয়াতে গবেষণা করে বর্তমান কামার শিল্প, কামার, আরে কামার আছে না কামার, ওই যে দা লোহা বানায়, এই দা লোহা বানায় কোরআনের এই আয়াতের উপর গবেষণা করে এই শিল্প আবিষ্কার। কলান ফুখু, আগুনের মধ্যে বাতাসের ব্যবস্থা করো। বাতাস দেওয়া হলো, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। সেখানে উনি সীসা গলাইলেন, কোনো বর্ণনায় তামা অথবা অন্য কোনো মেডিসিন গলাইলেন, গলাইয়ে ওই গলিত জিনিসটা লোহার পাতের উপরে ছেড়ে দিলেন, লোহার মজবুত একটা দেয়াল তৈরি করে দিলেন। বাদশা জুলকারনাইন বললেন, ইনশাল্লাহ আর সমস্যা হবে না, তোমরা এখন নিরাপত্তা লাভ করেছো, ওরা তোমাদের উপর জুলুম করবে না। আর এই যে দেয়াল করে দিলাম, তোমরা আমার সহযোগিতা করেছো, তোমরা কাজ করেছো, শুক্রিয়া তোমাদের। বাকি আল্লাহ ক্ষমতা দেওয়ার কারণে সম্পূর্ণ বিনা খরচে তোমাদেরকে দেয়াল আমি করে দিলাম, কিচ্ছু লাগবে না। কি শিখলাম? জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া। ছয় নম্বর গুণ মুসলিম শাসকের, এটা আমার সাথে একটু বলেন, বলেন জনগণের জন্য কিছু করতে পারলে সমস্ত ক্রেডিট আল্লাহকে দেওয়া। যে আমি আপনাদের জন্য কিছু করতে পারছি, আল্লাহ যোগ্যতা দিছে তাই করতে পারছি। সূরা কাহাফের আটানব্বই নম্বর আয়াতে এটার দলিল। ওই বাদশা জুলকারনাইন কিছু করতে পারে, এরা বলতেছে ক্বালা হাযা রাহমাতুম মির রাব্বি, শোনো আমার প্রশংসা করা দরকার নাই, আমি যে তোমাদের জন্য কিছু করতে পারছি এটা আমার রবের দয়া, রব দয়া করেছে তাই করতে পারছি। তবে ফাইযা জাআ ওয়া'দু রাব্বি জাআলাহু দাক্কা, আমার রবের হুকুম যখন আসবে রব কিন্তু এই দেয়াল ভেঙে ফেলবে, এটাই হবে কিয়ামতের আলামত। ইয়াজুজ মাজুজ ঢুকে যাবে, পুরা পৃথিবীতে তারা ছড়িয়ে পড়বে। তাহলে কি শিখলাম? বান্দা যেটা করে এটা স্থায়ী না, এটা কি না স্থায়ী না। বাদশা জুলকারনাইন বললেন, শোনো আমি তো আল্লাহর হুকুমে করছি, বাকি আমার রব চাইলে এটা আবার ধ্বংস করে দিবে, এই দেয়াল তছনছ হয়ে যাবে। কয় নাম্বার গেল? ছয়। সাত নাম্বার, মুসলিম শাসকের সাত নাম্বার গুণ হলো তিনি ঘুষখোর হবে না। এটা তিনবার কোন, আবার কোন, আরো জোরে বলেন। সূরা নামলের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত, সূরাতুন নামল পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত, উনিশ পারা আঠারো নম্বর পৃষ্ঠা। রানী বিলকিস, তার কাছে সুলাইমান নবী চিঠি পাঠাইছে, যদি শিরিক না ছাড়ো এই হাজার হাজার মানুষকে তুমি শিরিক করাইতেছ, তোমার কিন্তু খবর আছে। রানী তার পরিষদ বর্গ যারা আছে তাদের সাথে পরামর্শ করলো, এক কাজ করো, আফতুনি ফি আমরি, তোমরা তোমরা আমাকে পরামর্শ দাও, মা কুনতু কাতিআতান আমরান হাত্তা তাশহাদুন, তোমরা উপস্থিত না থাকলে আমি কোনো বিষয়ের সিদ্ধান্ত নেই না, বলো তো কি করতে পারি?
তারা বলল আমরা শক্তিশালী, নাহনু উলু কুওয়া ওয়া উলু বাসিন শাদীদ, আর আমরা শক্তিশালী, আপনি টেনশন করেন না। ওয়াল আমরু ইলাইকি, বাকি ব্যাপারটা আপনার কাছে। ফানজুরি মাযা তা'মুরিন, আপনি আমাদেরকে বলেন আমরা কি করতে হবে, চিন্তা ভাবনা করে বলেন। রানী বললেন শোনো, ওই বাহাদুরি সব জায়গায় দেখা লাভ হয় না। কি ইন্নাল মুলুকা ইজা দাখালু ক্বরিয়া, সুলাইমান নবী এমন রাজা বাদশা কোনো এলাকায় যদি ঢুকে আফসাদুহা, একদম সব শেষ করে দিবে। ওয়াজালু আইজ্জাতা আহলিহা আযিল্লা, আরেকটা ঘটনা ঘটাবে, সেটা কি জানো? এ আমরা যারা নেতৃস্থানীয় সম্ভ্রান্ত আমাদেরকে অপদস্থ করে ছাড়বে। তো কি করা? রানী বললেন এক কাজ করি, আমি একটু হাদিয়া পাঠাবো সুলাইমান নবীর কাছে। মুফাসসিরিন কেরাম লেখছেন, যদিও রানীর ভাষায় হাদিয়া, আসলে রানীর মনে মনে এটা হাদিয়া ছিল না, মনে ছিল ঘুষ। এজন্য আমাদের সমাজেও হাদিয়া আছে এভাবে, স্যার এমনি বাসায় ফল টল নিয়ে যান আর একটু খেয়াল রাখেন। আরে এটা কি দাও, না না আপনি বাসায় ওই বাচ্চাদের ফল নিয়ে, তো ঠিক আছে, তো এটা কি, এটা এমনি দিলাম আপনাকে, ফাইজলামি করে না, এটা এমনি দিয়েছেন, তা আপনি এমনি দেন, তো আবার খেয়াল রাখতে কইছেন কেন? খেয়াল রাখেন, খেয়াল রাখবো কেন? হাদিয়া ওটা দিয়ে বলে কি একটু খেয়াল রাখেন, খেয়াল রাখবে কেন যেহেতু এমনি দিয়েছেন। রানী পাঠাইছে হাদিয়া, মানে রানী, কোরআনে আল্লাহ রানীর ভাষাটাই বলছে। আল্লাহ তাআলা বলতেছেন যে রানী বলল ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বি হাদিয়া, আমি সুলাইমান নবীর কাছে হাদিয়া পাঠাবো। ফানাজির, তারপর দেখবো বিমা ইয়ারজিউল মুরসালুন, দূতরা কি নিয়ে উত্তর নিয়ে আসে, আমি যাদেরকে দিয়ে হাদিয়াটা পাঠাবো দেখি তারা কি উত্তর দেয়। এবার রানীর চিন্তা কি ছিল জানেন? মুফাসসিরিনে কেরাম লেখছে, রানীর চিন্তা হলো, কয় শোনো, হাদিয়া যদি গ্রহণ করে তাহলে বুঝবো যে উনি আসলে ততটা সুবিধার না। তখন বলবো যে বাদশা আপনি আপনার এলাকা নিয়ে থাকেন, আমি আমার এলাকা নিয়ে থাকি, আমি আপনার ডিস্টার্ব করবো না, আপনিও আমারে ডিস্টার্ব করবেন না। তো এটা কি হাদিয়া হলো? হ্যাঁ, মানে উনি ডিস্টার্ব থেকে যেন ওনারে যেন ডিস্টার্ব না করে, এই জন্য উনি পাঠাইছে। সুলাইমান নবীর কাছে গেছে। ফালাম্মা জা সুলাইমান ক্বালা আতুমিদ্দুনানি বিমাল ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম। সুলাইমান নবী বললেন আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও, আল্লাহ আমারে যা দিছে তোমাদেরকে যা দিছে এর চাইতে কোটি গুণ বেশি দামি জিনিস আল্লাহ আমারে দান করছে। হাদিয়ার নামে যে আমার কাছে কি আনছো আমি ভালো করে বুঝছি, যাও ফেরত নিয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে সব হাদিয়া হাদিয়া না, বলেন সব হাদিয়া। স্যার খেয়াল রাখেন এটা হাদিয়া না। তাহলে সব হাদিয়া হাদিয়া না, হাদিয়া হইলে আবার খেয়াল রাখবে কেন? এটা তো সঠিক হলো না। খারাপকে করা হয় লালন, ভালোকে করা হয় দমন। এরকম বেইনসাফি আমাদের দেশে আর চলতে দেওয়া ঠিক হবে না। আলেমদেরকে বিনা অপরাধে বারবার কষ্ট দেওয়া, নির্যাতনের শিকার করা, এই জাতীয় একটা আইন হতে হবে যে যে কোনো বিষয়ে ওলামায়ে কেরামকে কেন নিশানা বানানো হয়, এটার একমাত্র উদ্দেশ্য ইসলামের বিরোধিতা করা।
চার নাম্বার গুণ শিষ্টের লালন দুষ্টের দমন। দলিল সূরা কাহাফের তিরাশি থেকে বিরানব্বই নম্বর আয়াত। লম্বা আয়াতের অনুবাদ আপনাদেরকে করে দিচ্ছি। এখানে জুলকারনাইন বাদশার দুটি সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করছে। যারা আপনারা কোরআন পড়াশোনা করেন মনে রাখার জন্য বলছি, জুলকারনাইন বাদশার ঐতিহাসিক তিনটা সফর আছে। একটা সফর হয়েছে পৃথিবীর একদম পশ্চিমে, আরেকটা পৃথিবীর একদম পূর্বে, আরেকটা সফর কোন দিকে হয়েছে এটা কোরআনে নাই। একটা সফর পৃথিবীর পূর্ব প্রান্তে, এটা কোরআনে আছে। আরেকটা সফর পশ্চিম প্রান্তে, এটাও কোরআনে আছে। আরেকটা সফর কোরআনে আছে, কিন্তু কোন দিকে দিকটা কোরআনে নাই। মুফাসসিরিনে কেরাম গবেষণা করে বলছে আরেকটা সফর হয়েছে তার উত্তর দিকে। তাহলে উত্তর দিকের বর্ণনাটা এটা আল্লাহ সরাসরি বলেন নাই, এটা মুফাসসিরিনে কেরাম গবেষণা করে বলছে উত্তর দিকে রাশিয়ার দিকে হয়েছে তার তিন নাম্বার সফরটা। মুসলিম শাসক কি খোর হবে না? রানীর কাছে জবাব আসছে, রানী না, আপনি যে নিয়তে পাঠাইছেন কাজ হবে না। রানী বলছে বুঝতে পারছি, চলো সবাই। কয় কোথায়? কয় চলো একসাথে যাই। সবাই আসছে, আইসা সুলাইমান নবীর কাছে আইসা বলতেছে, ইন্নি আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন, সুলাইমান নবীর সাথে বিশ্বজগতের রবের কাছে আমি রানীও আত্মসমর্পণ করলাম। এ হলো সাত নাম্বার গুণ মুসলিম শাসকের। মুসলিম শাসকের আট নাম্বার গুণ, মুসলিম শাসক রক্ষণাবেক্ষণ এবং হালাল অর্থনীতিতে পারদর্শী হবে। কি অর্থনীতি? <laughs> সুদী অর্থনীতি না, হালাল। মুসলিম শাসকের আট নাম্বার গুণ, মুসলিম শাসক রক্ষণাবেক্ষণ এবং হালাল অর্থনীতিতে পারদর্শী হবে। তিনি অর্থনীতিতে গবেষণা করে চিন্তা করবে আগামী দশ বছর পর আমাদের দেশে অর্থনীতিতে কি কি সমস্যা হতে পারে এবং এই সমস্যার সমাধান বৈধভাবে কিভাবে করা যায়, এই গুণে গুণান্বিত হওয়া, এটা মুসলিম শাসকের আট নাম্বার গুণ। দলিল সূরা ইউসুফ পঞ্চান্ন নম্বর আয়াত, তেরো পারা এক নম্বর পৃষ্ঠা। ইউসুফ নবী জেলখানা থেকে বের হলেন, উনি চিন্তা করলেন যে পরিমাণ দুর্নীতিবাজ দেশে আছে ক্ষমতাটা আমারই নিতে হবে। ইউসুফ নবী বাদশাকে বললেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ, খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব কাউরে দিয়েন না, আমারই দেন। কেন? ঝামেলা হবে, দেশে সমস্যা হবে, সাত বছর সমস্যা থাকবে, ওই যে স্বপ্নের ব্যাখ্যা। তো কি করা, যাদের হাতে দায়িত্ব আছে ওরা থাকলে পুরো সব শেষ করে ফেলবে। কি করে ফেলবে বলেন না, কি করে ফেলবে? ইহাকে বলা হয় সিন্ডিকেট।
হ্যাঁ, বুঝবেন না আপনারা। কখনো ঝামেলা অর্থনীতি নিয়ে ওয়াজ করলে আমি বলবো যে ঝামেলা অর্থনীতিতে আমাদের দেশ কিভাবে চুষে চুষে খায়, এটা একটা ওয়াজ আছে। গত রমজানের আগের দিন কোথায় জানি ওয়াজ করছি খেজুরের দাম বাড়ানোর পর, যে খেজুরের দাম কেন বাড়লো, এই একটা ওয়াজ করছি। ওয়াজ করার পর খেজুর ব্যবসায়ীরা কয় আপনি ওয়াজ করলেন, এটা কোনো কথা হলো? আমি বললাম ওয়াজ তো করছি কোরআন হাদিস থেকে, পারলে কোরআনের হাদিসের ভুল ধরেন। হ্যাঁ, আমি তো আপনারে বলি নাই খেজুরের দাম রমজান আসলে আপনি কেন বাড়ান, নিশ্চিত করে সিন্ডিকেট কাজ করে, সিন্ডিকেটের মুখোশ উন্মোচন করে দেন। না হয় কেন বাড়ান দাম? তরমুজের দাম রমজান আসলে যখন দেখে ইষ্ট করে রাখে, যখন গরমটা কঠিন পড়ে বাস তখন ছাড়ে। কেন এতদিন তরমুজ ছাড়েন নাই কেন? কেন এটা মুসলমানদেরকে কষ্ট দিবেন? জানেন না ইহতিকার ইজতিবার নিষেধ আছে হাদিসের মধ্যে, এইভাবে গুদামজাত করে মুসলমানদেরকে কষ্ট দেওয়া নিষেধ, এটা জানেন না? তো এইভাবে আপনার তো বলছিলাম আট নাম্বার হালাল অর্থনীতিতে পারদর্শী হওয়া। ইউসুফ নবী বললেন ইজআলনি আলা খাজাইনিল আরদ, আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, অর্থনীতির ব্যাপারে আমি ভালো বুঝি। পরে কি বলে দেখেন, ইন্নী হাফিজুন, আমি রক্ষণাবেক্ষণকারী, আলিমুন, আর এই বিদ্যায় আমি যথেষ্ট পারদর্শী। সুবহানাল্লাহ। এখান থেকে কি বোঝা যায়? বোঝা যায় হলো এই ক্ষমতা চেয়ে নেওয়ার কথা হাদিসে নিষেধ আছে। বুখারীতে বুখারীতে আছে লা তাসআলিল ইমারা, ক্ষমতা চেয়ে নিও না। আর কোরআনে কি দেখলাম, ইউসুফ নবী বলতেছে আমারে দায়িত্ব দেন। তাহলে কি হলো? নবী বলতেছে ক্ষমতা চেয়েও না, ইউসুফ নবী বলে দায়িত্ব নেন। হাদিস আর আয়াতের মিল হলো এই, যখন যোগ্য ব্যক্তি ক্ষমতায় থাকবে তখন ক্ষমতা চাওয়া যাবে না, আর অযোগ্য ব্যক্তি যদি ক্ষমতায় দেশ চুষে খেয়ে ফেলে, যোগ্য ব্যক্তিরা এগিয়ে গিয়ে প্রয়োজনে তাদের কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে হবে। কথাটা বুঝে আসছে সবার? তাহলে ব্যাখ্যা কি? যোগ্য ব্যক্তি যদি ক্ষমতায় থাকে তখন দায়িত্ব চাওয়া যাবে না, তো অযোগ্য ব্যক্তিরা যদি দেশ চুষে নেয়, যোগ্য ব্যক্তিরা প্রয়োজনে ক্ষমতা চেয়ে নিতে হবে এবং মুসলমানদের সহ দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা তখন তাদের দায়িত্ব কর্তব্য হয়ে যায়, যেটা ইউসুফ নবী করেছেন। কয় নাম্বার হলো? আট। নয় নম্বর, মুসলিম শাসকের নয় নম্বর গুণ আমানতদার হবে তিনি। সুবহানাল্লাহ, আমানতদার হতে হবে। সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন আমানত যথাযথ জায়গায় রাখতে। ওলামায়ে হযরত এখানে আছে, এই আয়াতের পরের আয়াতে কি আছে দেখেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল।
যখন তোমরা মানুষের মাঝে বিচার করবা তখন ইনসাফের সাথে বিচার করবা। দেখেন আমানতের সাথে সাথে আল্লাহ বিচারের কথা নিয়ে আসছে। এখানে বুঝাইতে চাইতেছে আল্লাহ এই জায়গায় আমানত দ্বারা এক নাম্বার আল্লাহ দায়িত্বশীলদেরকে ইঙ্গিত করছে। না হয় আল্লাহ হুকুমতের কথা কেন নিয়ে আসছে? আমানত যদিও সবাই রক্ষা করতে হবে, কিন্তু এখানে আল্লাহ আমানতের সাথে সাথে হুকুমত, নেতৃত্ব, দায়িত্ব, বিচার ব্যবস্থার আলোচনা করছে। আল্লাহ বলে শোনো, আমানত যথাযথ জায়গায় রাখবা, এই মানুষের মাঝে যখন বিচার করবা ইনসাফের সাথে বিচার করবা। এই আয়াত দ্বারা বোঝা যায় আমানতের এই জায়গায় এক নাম্বার উদ্দেশ্য হলো যারা শাসক হবে, যারা বিচারপতি হবে, যারা রাষ্ট্রপতি হবে, তারা সবচেয়ে বেশি আমানতদার হতে হবে। কত নাম্বার হলো? নয়। দশ নম্বর, মুসলিম শাসকের দশ নম্বর গুণ, বর্তমানে যারা নবীর শরীয়তের শাসক হবে, যারা মানে আমাদের নবীর শরীয়ত, কোরআন নাজিলের পর থেকে কিয়ামত পর্যন্ত এটাই মীমাংসিত শরীয়ত, আর কোনো শরীয়ত আসবে না। এটার নাম শরীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শরীয়তে যারা শাসক হবে তারা কোরআন হাদিস অনুযায়ী বিচার করবে। সূরা মাইদার আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন ওই অনুযায়ী আপনি বিচার করেন। বলতে বলতে শেষে আল্লাহ বলে, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকাউমি ইউকিনুন। আচ্ছা, এরা কি জাহিলিদের আইন কামনা করে? আরে আল্লাহর চেয়ে উত্তম আইন বিধানদাতা আর কে আছে? আল্লাহ বলতেছে, আরে মানুষ কেন বুঝো না, আমি আল্লাহর চেয়ে উত্তম আইনদাতা আর কে আছে? আমার চেয়ে উত্তম বিচার আর কে করতে পারে? তোমরা জাহিলি যুগের আইন কামনা করো, এটা কিভাবে সম্ভব? তাহলে বলেন তো, জাহিলি আইন চাই না আল্লাহর আইন চাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।